4G 5G নেটওয়ার্ক দিনরাত 24 ঘন্টা পাবেন সব জায়গাতে। এমন দেখা যায় ঘরের বাইরে নেটওয়ার্ক ঠিকঠাক মতো পেলেও ঘরের ভিতরে নেটওয়ার্ক কিন্তু ঠিকঠাক মতো পাওয়া যায় না। কিন্তু এই ভিডিওটিতে এমন কিছু সিক্রেট সেটিংস এবং ট্রিক্স আমি আপনাদের দেখাবো, যেগুলো আপনারা যদি করে রাখেন তাহলে আপনারা ঘরের ভিতরে যেরকম নেটওয়ার্ক পাবেন, বাইরেও ঠিক সেরকমই নেটওয়ার্ক পাবেন দিনরাত 24 ঘন্টায়। তাহলে চলুন এই সিক্রেট ট্রিক্স কীভাবে আপনার মোবাইলে অ্যাপ্লাই করবেন দেখে নিন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আপনার মোবাইলে দিনরাত 24 ঘন্টা 4G 5G নেটওয়ার্ক পাওয়ার জন্য আপনারা সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করবেন। তাহলে এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস দেখতে পাবেন, এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসটি ওপেন করবেন। Network and internet settings open করলে SIM card and mobile network এই অপশান আসবে। আপনারা SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। এখানে ওপেন করলে এখানে আপনারা নিচের দিকে বা উপরের দিকে আপনাদের এক সিম থাকলে একটা দেখাবে, বা দুটো থাকলে দুটো দেখাবে। এখান থেকে যে সিমে আপনি নেটওয়ার্ক ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। আপনারা এখন অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে এখানে লক্ষ্য করলে এখানে প্লাস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন নেম। আপনারা এই নেমের উপর ক্লিক করবেন। নেমের উপর এখান থেকে ক্লিক করার পর এখান থেকে সিম্পল I লিখবেন। আই লেখার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন APN। আপনারা এই APN open করবেন। ওপেন করার পরও ঠিক এরকমভাবে আই লিখে এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন সার্ভার। আপনারা এখান থেকে এই সার্ভার এই অপশানটি ওপেন করে নেবেন। এই ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনারা টাইপ করবেন 5G। আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে অবশ্যই আপনারা এখান থেকে 5G type করবেন। এটা 5 দেওয়ার পরে এই জিটি বড় হাতে দিবেন, অর্থাৎ বড় অক্ষরে জিটি এখান থেকে প্রেস করবেন। তাহলে এখান থেকে 5G দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা যে দেখতে পাবেন ওকে বাটন, ওকে বাটনের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আপনারা নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন APN protocol. এটা সিলেক্ট করার পর এখান থেকে নিচের যে অপশানটি আছে এটা আপনারা সিলেক্ট করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করার পর APN roaming protocol এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিচের যে অপশানটি আছে IPv4, এটা আপনারা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়া হয়ে গেলে, এটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর উপর দিকে এখানে আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন 3 ডট পয়েন্ট। এখন এখান থেকে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে সেভ বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেভ বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এটা সেভ হয়ে যাবে। এখন এখান থেকে এটা আপনাকে সিলেক্ট করতে হবে, সেজন্য এখান থেকে যে বক্স দেখতে পাবেন এটাতে এই বৃত্তটি ভরাট করে দেবেন। তারপরে এখান থেকে আপনার এই কাজ হয়ে গেলে এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে দেখতে পাবেন এখানে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ। আপনারা এখান থেকে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এটা সিলেক্ট করার পর এখান থেকে আপনার 5G বা 4G যেটাই থাক এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার ফোনের নোটিফিকেশান বার নিচের দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখান থেকে এয়ারপ্লেন মোডটি এখান থেকে চালু করে দিবেন। এয়ারপ্লেন মোড চালু হওয়ার কিছুক্ষণ পরে এখান থেকে আপনারা অফ করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার মোবাইলে 4G 5G নেটওয়ার্ক দিনরাত 24 ঘন্টায় পাবেন।